তো চলো, আজ তোমাদের সামনে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে VERB। ভার্বের আলোচনা করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে দিই যে দেখো, মানুষ বা মানুষের জীবনে সবথেকে যেটা বড় প্রায়োরিটি সেটা হচ্ছে কি বলতো, মানুষের কাজ। এই কাজ হচ্ছে জীবনে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আর প্রত্যেকটা জীবকেই কোনো না কোনো কিছু না কিছু কাজ করতেই হয়। উইথাউট ওয়ার্ক আমরা আমাদের লাইফকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, তাই না? তো এই কাজ করাটাকে আমরা যখন গ্রামাটিক্যাল ভাষায় বা পার্টস অফ স্পিচে বা আমরা যখন ইংরেজিতে আসছি, এই কাজ কথাটাকেই আমরা তখন যে টার্মের মধ্য দিয়ে আমরা সেটাকে এক্সপ্রেস করছি সেটা হচ্ছে VERB। VERB মানে সোজা বাংলা কথা হচ্ছে কাজ, ঠিক আছে? তা যেটাকে আমরা বাংলাতে ক্রিয়া বলছি। এই কাজ বা কর্ম তোমরা সবাই জানো, এই কাজ বা কর্ম আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ জিনিস। কাজ ছাড়া আমাদের জীবন তো আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না, আমরা চালাতেও পারবো না, তাই না? ঠিক একইভাবে সাহিত্যের ক্ষেত্রে, মানে গ্রামাটিক্যাল সাহিত্যের ব্যাকরণের ক্ষেত্রে আমরা এই VERB ছাড়া আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো উইথাউট VERB আমরা কখনোই বেশি দূর এগোতে পারবো না। তো এই VERB মানে আমি তোমাদেরকে কাজ বললাম। তো এই যে ইংরাজির ভার্বের যে বিস্তৃতি, এটা অনেকটা এবং অনেক ভাস্ট। আজ তোমাদের সঙ্গে আমি একটা ছোট্ট সেই ভাস্টেরই একটা ছোট্ট পার্ট, একটা বিন্দু নিয়ে আমি তোমাদের সঙ্গে একটা আলোচনা করব। তো দেখো, এই আলোচনায় তোমরা থাকলে বা আলোচনাটা তোমরা শুনলে তোমাদের ভালো লাগবে। তাহলে আমরা VERB মানে কথাটার মানে বুঝে গেলাম যে VERB আমাদের হচ্ছে আমরা কাজকে বলছি। ব্যাকরণের ভাষায় কাজটাকে আমরা VERB বলে উল্লেখ করছি, তাই না? তাহলে এই যে VERB, একে আমরা দেখবে নানা বইয়ে নানা ভাষায় পেয়ে থাকি। তাহলে কেউ ভার্বটাকে কি বলছে? কেউ ভার্বটাকে বলছে ডুইং ওয়ার্ডস বলছে, তাই না? কেউ আবার এটাকে বলছে অ্যাকশন ওয়ার্ডস, তাই তো বলছে তো, তাই না? তাহলে আমরা যেমন এটাকে VERB বলছি, কেউ আবার এটাকে ডুইং ওয়ার্ডস বলছে, কেউ আবার এটাকে অ্যাকশন ওয়ার্ডস বলছে। যাই বলুক, কথাটা মেন হচ্ছে কি? মেন হচ্ছে কাজ। এই কাজেরই নাম ব্যাকরণে অ্যাকশন ওয়ার্ডস বা ডুইং ওয়ার্ডস বা VERB।
তোমরা জেনে রাখবে। মূল কথাটাই হচ্ছে কাজ করা। এবারে দেখো আমাদের শরীর এই যে চলছে, এই শরীরের যেমন দেখবে হার্ট, লাংস, এটা একটা মেজর একটা পার্ট, তাই না? ব্রেন এটা মেজর পার্ট, তাহলে এবং এটা কি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এগুলো। তো সেরকম ইংলিশের একটা সেন্টেন্সের মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে কি এই VERB। বুঝতে পারা গেল? একটা সেন্টেন্স আমরা যখন পূর্ণাঙ্গভাবে প্রকাশ করতে যাব তখন উইদাউট VERB আমরা প্রকাশ করতে পারবো না। আর এই যে VERB, সেই জন্য আমরা একে বলতে পারি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের হার্ট, লাংস, আমাদের ব্রেন যেভাবে ইম্পর্টেন্ট, ওটা ছাড়া আমরা যেমন বডিকে ভাবতেই পারবো না, তো সেরকম এই উইদাউট VERB আমরা একটা সেন্টেন্সকে ভাবতে পারবো না। তো এই ভার্বের তোমাদের কাছে বলে রাখি, এই ভার্বের পাঁচটা ফর্ম আছে। ইংরাজিতে এই ভার্বগুলোকে আমরা পাঁচটা ফর্মে আমরা ভাগ করতে পারি। তো সেই পাঁচটা যে ফর্ম, সেই পাঁচটা ফর্ম আমরা এখানে দেখে নেব। তো তোমরা দেখে নাও, ভার্বের পাঁচটা ফর্ম হচ্ছে এই যে একটা হচ্ছে V1, একটা হচ্ছে V2, একটা হচ্ছে V3, একটা হচ্ছে V4, একটা হচ্ছে V5। এই V1, V2, V4, V3, V5 জিনিসটা কি একটু বুঝে নিই। V1 এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। V2টা কি? V2টা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। V3টা কি? V3টা হচ্ছে ভার্বের past participle form, past participle form. V4টা কি? Continuous form, continuous form. অনেকে অনেক বই দেখতে পাবে এই চারটেই ফর্মে রেখে দিয়েছে, এই ফর্মটাকে আর বলে না, V5টাকে বলে না। কারণ কি, এটা আমরা যদি লিখি তাহলে আমরা লিখতে হবে এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এবার তোমাদেরকে একটা সহজ এক্সাম্পল আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর এই যে ভি ভি লিখে গেলাম, এই ভি মানে কে? এই ভি মানে এখন আমরা যার নিয়ে আলোচনা করছি সেই জনকে, সেই জন হচ্ছে এই ভি মানে হচ্ছে VERB, বুঝতে পারলে? এবং ফর্মগুলোর নাম দিয়ে দিচ্ছি, 1 নম্বর ফর্ম, 2 নম্বর ফর্ম, 3 নম্বর ফর্ম, 4 নম্বর ফর্ম, 5 নম্বর ফর্ম। তাহলে প্রথম ফর্মটা কি? Present form. দ্বিতীয় ফর্মটা কি? Past form. তৃতীয় ফর্মটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম মানে V3 form, আমরা অনেকেই শুনে এসেছি। চতুর্থ ফর্মটা কি? কন্টিনিউয়াস ফর্ম। আর 5 নম্বর ফর্মটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। আমি তোমাকে বলছি যে এই 5 নম্বর ফর্মটা অনেকেই বলে না, অনেকেই 4 নম্বর অবধি রেখে দেয়। কেন?
এই 5 নম্বর ফর্ম আর 1 নম্বর ফর্ম এটা তো দুটোই স্যার সেম, তাহলে এটা না বললেও তো চলবে, না বললেও চলবে, কিন্তু এই দুটো সেমের মধ্যেও একটু ডিফারেন্স আছে। কি ডিফারেন্স আছে চলো এবার আমরা একটা দেখে নিই। আচ্ছা, এই V1 form আমরা যে এই যে ফর্মগুলো লিখলাম, এই ফর্মগুলো থেকে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেব যে এটা কি। দেখো VERB মানে আমি বললাম কাজ করা, তাহলে প্রথমে একটা VERB আমি লিখি, একটা প্রেজেন্ট ফর্মের VERB লিখছি, আমি লিখলাম কি গো, তাই না? গো মানে কি যাওয়া, তাই না? তাহলে প্রেজেন্ট আমরা একে কি বলছি? গো। এবারে এই গো এরই আমরা পাস্ট ফর্ম কি লিখি? ওয়েন্ট, তাই না? এবারে এই গো ওয়েন্ট হলো, এরই আমরা পাস্ট পার্টিসিপেল ফর্ম মানে যেটাকে আমরা V3 form বলি শর্টে, তো সেই ফর্মটা আমরা কি লিখি চলো দেখে নিই। তাহলে গান, তাই না? আবার কন্টিনিউয়াস ফর্মটা কি লিখি? কন্টিনিউয়াস ফর্ম মানে মনে রাখবে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ। মনে রাখবে সবসময় এটা তোমরা মনে রাখবে যে আমরা যখন আইএনজি যোগ করি ভার্বের সঙ্গে তখন সবসময় সেটা প্রেজেন্ট ফর্মের সঙ্গে যোগ করি, পাস্ট ফর্মের সঙ্গে কখনো আমরা আইএনজি যোগ করি না। যেমন ওয়েন্টিং হয় না, গোয়িং। তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে সবসময় আমরা আইএনজি যোগ করে কন্টিনিউয়াস ফর্ম করি। তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে গোয়িং, তাই না? তো এবারে এটারও প্রেজেন্ট ফর্ম, তাহলে কি স্যার এটা গো লিখবো? না, এটা হয়ে যাবে গোজ। এই ফর্ম একটা আছে। এটা আমরা কখন ব্যবহার করি? দেখো দুটোই প্রেজেন্ট ফর্ম, এটা ভার্বের নর্মাল প্রেজেন্ট ফর্ম, এটা ভার্বের সঙ্গে কখনো কি হয়, তাহলে এটা ভার্বের সঙ্গে কি যোগ হয়, হয় এস বা ইএস যোগ হয়ে যে ফর্মটা আমাদের কাছে আসছে। তাহলে যে ভার্বের সঙ্গে আমরা যখন এস বা ইএস যোগ করছি তখন যে ফর্মটা আমরা পাচ্ছি সেটা আমরা V5 form বলে উল্লেখ করছি। আর এটা নর্মাল বেস ফর্ম যেটা প্রেজেন্ট ফর্মের, সেটা আমরা এখানে V1-এ লিখেছি। এবারে এটা কখন হয়, এটা সবাই আমরা জানি যে থার্ড পার্সন যদি সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা এই ফর্মটাকে ইউজ করি, তাই না? তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে যেমন হি, সি, ইট, তাই না, এইগুলো সিঙ্গুলার, প্লুরাল নয় কিন্তু, বা এনি ওয়ান নেম। এই থার্ড পার্সন যখন সিঙ্গুলার নাম্বার একজনকে বোঝাবে এবং সেটা থার্ড পার্সন হবে, তখন এইগুলোর ক্ষেত্রে আমরা এই V5 ফর্মটা ইউজ করি। তাহলে তখন আমরা ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করি, তাই না, প্রেজেন্ট ফর্মে। তাহলে এটুকু বোঝা গেল।
তাহলে এবারে কি আসছে? এবারে আসছে এই যে ভার্বের পাঁচটা ফর্ম। এই যে পাঁচটা ফর্মের মধ্যে বুঝলাম যে ঠিক আছে V1, V2, V3, V4, V5। এবারে এই পাঁচটা ফর্মের নাম আমরা দিয়ে দিচ্ছি। দেখো যত যত ভার্ব আছে আমরা কিন্তু এই পাঁচটা ফর্মেই ফেলি ভার্বগুলোকে। বেসিক্যালি আমরা এই পাঁচটা ফর্মে ফেলি, তাই না? এবারে ভার্বের আরও অনেক ভাগ আছে, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, অনেক অনেক এরকম ফর্ম আছে, স্ট্রং, উইক। তা আমি তোমাদের সঙ্গে আজ এই বেসিক ফর্মটা নিয়ে আলোচনা করলাম। এবার আমি তোমাদের সঙ্গে যেটা এর সঙ্গে একটু আলোচনা করব সেটা হচ্ছে স্ট্রং ভার্ব আর উইক ভার্ব। তো স্ট্রং ভার্ব আর উইক ভার্ব, আমরা এই কথাগুলো হয়তো অনেকে কম বেশি পরিচিত, অনেকে জানি অনেকে জানি না। তো স্ট্রং ভার্ব উইক ভার্ব ওটা কি, মানে ভার্বের মধ্যে কি আবার একটু শক্তি দুর্বল আছে নাকি? তো চলো তাহলে একবার দেখে নিই ওটা কি স্ট্রং ভার্ব আর উইক ভার্ব। তাহলে এইটুকু তোমাদের ক্লিয়ার। তো চলো এবারে আমরা স্ট্রং ভার্ব আর উইক ভার্ব কি একটা ছোট্ট করে কনসেপ্টের মাধ্যমে আমরা নিয়ে নিই। চলো দেখে নেওয়া যাক। তো দেখো এবার নিয়ে এলাম যেটা, সেটা হচ্ছে স্ট্রং ভার্বস আর উইক ভার্বস। এবারে স্ট্রং ভার্বস আর উইক ভার্বস মানে এটা তোমরা ভেবো না যে এই ভার্বটা খুব শক্তিশালী, এর ক্ষমতা অনেক আছে, এ সহজে একে হয়তো হারিয়ে দিতে পারে, বা এ হয়তো উইক আছে, এ এর অধীনে থাকতে পারে, এরকম কোনো ব্যাপার নয়। এই গঠনের ক্ষেত্রে কিছু ফরমেশনের ক্ষেত্রে আমরা এগুলোকে স্ট্রং ভার্বস আর উইক ভার্বস দিয়েছি নাম। তো এর চেঞ্জিং ফর্মটা তোমরা দেখলে বুঝতে পারবে। এই বেসিসে আমরা এই ভার্বটাকে আমরা ডিফারেন্ট করেছি। তো দেখো পাস্ট টেন্সের গঠন করতে শুধুমাত্র ভাওয়েলের পরিবর্তন আমরা করতে হচ্ছে। এই স্ট্রং ভার্বসটা আমরা যখন গঠন করছি তখন তোমরা খুব ভালো করে লক্ষ্য করো যে ভার্বটার আমরা কি হচ্ছে, ভাওয়েলটা ভেতরের যে ভাওয়েলটা আছে সেই ভাওয়েলটা কিন্তু আমরা এই যে V1 দেখো দিয়েছি, এটা V1 মানে প্রেজেন্ট ফর্ম, এখনই তোমাদেরকে শেখালাম, V2 past form, V3 past participle form. তো দেখছো কীরকম দেখো এই ভার্বের ফর্মগুলো জান, মানে এই যে V1, V2, V3 এগুলো কীরকম কাজে লাগছে, আর ওই ফর্মগুলো সেই জন্য তোমাদেরকে আগেই বলে দিলাম। তো দেখো এই যে V1, এই যে দেখো রাইজ, V1-এ আছে কি রাইজ, তাহলে রাইজটা কি হয়ে গেল রোজ। দেখো এখানে যে আইটা আছে, আইটা কিন্তু হয়ে যাচ্ছে কি ও। তাহলে আমি বললাম কি পাস্টে যখনই আমরা চেঞ্জ করছি তখন ভেতরের যে ভাওয়েলটা, সে ভাওয়েলটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, ভাওয়েলটা আই থেকে এখানে ও হয়ে যাচ্ছে পাস্টে। ঠিক একইভাবে দেখো ইট, এই ইটা কি হয়ে যাচ্ছে এ হয়ে যাচ্ছে, এ টি ই, এই যে ইটা দেখো এ ইটটা এট হয়ে যাচ্ছে, এখানে ইটা এ হয়ে যাচ্ছে, তারপর টি এ টিটা টি ই হয়ে গেছে। তো বুঝতে পারছো? দেখো এখানে নোটা কি হয়ে গেছে, এই ওটা ই হয়ে গেছে, নিউ।
বুঝতে পারছো? আবার দেখো ড্রটা হয়ে গেছে কি, এই এটা ই হয়ে গেছে, ড্রিউ। এই ফর্মগুলো দেখো তোমরা তাহলে বুঝতে পারছো যে ভেতরের যে ভাওয়েলটা, সে ভাওয়েলটা চেঞ্জ হয়ে যখন একটা পাস্ট ফর্ম আমরা পাচ্ছি যে ভার্বের, সেই পাস্ট ফর্ম গঠন করার এইভাবে যেগুলো গঠন হচ্ছে, এইভাবে যে পাস্ট ফর্মগুলো গঠন হচ্ছে সেগুলোকে আমরা স্ট্রং ভার্বস বলছি। আর উইক ভার্বস কি? উইক ভার্ব নর্মাল একটা বেস ফর্ম থাকছে ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং তার সঙ্গে আমরা হয় ডি বা ইডি বা টি এইগুলো লাস্টে যোগ করে আমরা এটাকে পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম করছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভার্বটা দেখবে এই পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্মটা সেম হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, তোমরা লক্ষ্য করবে। দেখো এই যে স্পেল, স্পেলটা কি করেছি লাস্টে দেখো টি যোগ করেছি, স্পেল্ট, একটা এলকে তুলে একটা টি যোগ করেছি। ডাই, তার সঙ্গে ডি যোগ করেছি, ডায়েট। কুক, তার সঙ্গে ইডি যোগ করেছি, কুকড। লুজ, তার সঙ্গে কি হয়েছে, ইটা উঠে টি যোগ হয়েছে, লস্ট। আর ভি থ্রি ফর্মগুলো দেখো, ভি টু যা ফর্ম মানে পাস্ট ফর্মটা যা আছে পাস্ট পার্টিসিপল ফর্মটা তাই আছে। তাই যে সমস্ত উইক ভার্বসের ক্ষেত্রে আমরা, সরি, যে সমস্ত ভার্বের ক্ষেত্রে আমরা ভার্বের প্রেজেন্ট থেকে পাস্ট করার সময় আমরা ডি, ইডি বা টি যোগ করছি, সেই ভার্বগুলো হচ্ছে উইক ভার্ব। এবং যে ফর্মের ক্ষেত্রে আমরা ভেতরের ভাওয়েলটাকে মানে ইনার ভাওয়েলটাকে আমরা চেঞ্জ করে দিচ্ছি, সেই ক্ষেত্রে আমরা যে ভার্বটা পাচ্ছি মানে ভি ওয়ান থেকে ভি টুতে আমরা ইনার ভাওয়েলটাকে চেঞ্জ করে দিচ্ছি, সেটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে স্ট্রং ভার্বস। তাহলে স্ট্রং ভার্বস আর উইক ভার্বস আর ভার্বের যে পাঁচটা বেস ফর্ম সেটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি তোমরা বুঝে থাও তাহলে কমেন্ট বক্সে বলবে ইয়েস স্যার, আর যদি বুঝে না থাকো সেটাও বলবে। আজকের মতো ভিডিওটা এটুকুই, আবার পরে একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো এটুকুই থাকলো, ধন্যবাদ।